গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Aditi Barman চ্যানেলে তোমাদের সকলকে স্বাগতম। আজকে একটি নতুন ব্লগ নিয়ে আসলাম। ব্লগটি দেখতে থাকো, এনজয় করতে থাকো। আজকে সরস্বতী পুজো। আমার মেয়ে সকালবেলা উঠেছে, স্নান করেছে, এখন শাড়ি পরবে, সাজুগুজু করবে, করে স্কুলে যাবে অঞ্জলি দিতে। সেই ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব অবশ্যই করবে। যারা নতুন আছো সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার মেয়ে সুন্দর করে শাড়ি পরছে, রেডি হচ্ছে, স্কুলে যাবে অঞ্জলি দিতে। সকাল সকাল উঠেছে, স্নান করেছে, ফুল তুলেছে, এখন রেডি হচ্ছে। সুন্দর করে শাড়ি পরলো, এখন জামা পরবে। আজকে সরস্বতী পুজোর দিনে খুব কুয়াশা পড়েছে, ঠান্ডা পড়েছে, খুব সকালে উঠে স্নান করেছে, এর জন্য জামা পরবে, পরে স্কুলে যাবে।
সবাই জামা পরে না, সবাই এসে না জামা তার জন্য পরে না।
আমার মেয়ে রেডি হচ্ছে, তোমরা সবাই দেখো। ভিডিওটা কেউ স্কিপ করে দেখবে না, পুরো দেখবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
জানাবে তখন বন্ধ করে বেটে
আমার মেয়ে সুন্দর করে রেডি হচ্ছে। বন্ধুরা, তোমরা আমাদের পাশে থাকো, আমরা তোমার পাশে আছি। মা মেয়ে স্বপ্ন নিয়ে ইউটিউবে এসেছি। তোমরা সব সময় আমার পাশে থাকবে, আমিও তোমাদের পাশে থাকবো। আমাকে তোমরা সবাই সাপোর্ট করো, আমিও তোমাদের সাপোর্ট করব।
আমার মেয়ে রেডি হয়ে গেছে। আজকে খুব ঠান্ডা পড়েছে, তার মধ্যে এত সকালে স্নান করেছে, এর জন্য আর একটা পরবে, পরতে চাইছে না, আমি জোর করে পরে দিচ্ছি। জোর করে পরে দিলাম, দেখি রাগ হলো, রাগ হয়েছে, ক্যাচাল করছে, বলছে উপরের সোয়েটারটা খুলবে। তোমরা সবাই মা মেয়ের পাশে থাকো। আমার মেয়ে রেডি হয়েছে, দেখো রাগ হয়েছে, রাগ হয়েছে, জোর করে সোয়েটার পরে দিলাম, দেখি জ্যাকেট পরে দিলাম, দেখি সে খুব রাগ হয়েছে, সে জ্যাকেট পরবে না। খুব রাগ হয়েছে, তার মুখে হাসি নাই। আমি ফুল দিচ্ছি, সে ফুল নেবে না, সে বলছে জ্যাকেট পরে সে যাবে না অঞ্জলি দিতে, সে শুধু শাড়ি পরে যাবে। খুব রাগ হয়েছে, ফুল নিচ্ছেই না। বন্ধুরা, আজকের ব্লগটি এখানেই শেষ। শীঘ্রই তোমাদের সঙ্গে নতুন ব্লগ নিয়ে দেখা হচ্ছে। ততক্ষণে তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।